ওরস্যালাইনটা আসলে বাচ্চাকে কত মাস থেকে বা কত বয়স থেকে দেয়া যাবে?
আচ্ছা, বাচ্চাদেরকে একদম ওরস্যালাইন যদি আপনি বাচ্চার বয়স যদি ১ মাসও হয়, ২ মাসও হয়, ওরস্যালাইন হলো এমন একটা জিনিস যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিড, আমাদের একটা কথা আছে যে ৬ মাস পর্যন্ত কি বাচ্চাকে শুধুমাত্র বুকের দুধ খাওয়ানো। ওরস্যালাইনটা হলো এমন একটা জিনিস যে আপনি যদি আপনার বাচ্চার পায়খানা অনেক বেশি পরিমাণে পানি যায়, তাহলে আপনি বাচ্চাকে ২ মাস ১ মাস বয়স থেকেও আপনি ওরাল স্যালাইনটা দিতে পারেন। এটাকে আপনার যদি, যেহেতু আপনি বুকের দুধের বাইরে জিনিসটা দিচ্ছেন, কিন্তু তারপরেও কিন্তু আপনার বাচ্চাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংই ধরা হবে, মানে এটাকে একটা মেডিকেশন হিসাবেই ধরা হয়। সো এটা বাচ্চার পানির পরিমাণ যদি অনেক বেশি লস হয় পায়খানা দিয়ে, তাহলে আপনি যে কোনো বয়সেই এটা ওরাল স্যালাইনটা দিতে পারবেন, এটাতে দিতে কোনো অসুবিধার কিছু নেই।
এখন দেখা গেল যে বাবা-মারা তো আসলে অনেক বেশি চিন্তা থাকে। অল্প হয়তো কয়েকবার পাতলা পায়খানা হলো, বাস ওরাল স্যালাইন খাইয়ে দিল। সেক্ষেত্রে এই ছোট বাচ্চাদের কি কোনো প্রভাব পড়বে?
না, এখানে কোনো প্রভাব পড়বে না। এটা হলো বাচ্চাকে কখন আমি ওরাল স্যালাইনটা দিব, এটা হলো বাচ্চার যদি আমি দেখি, কেননা বাবা মা কিন্তু বাচ্চাকে খুব ভালোভাবে অবজার্ভ করে আমি কখন ওরাল স্যালাইনটা দিব।
আচ্ছা।
যদি দেখি বাচ্চা ১-২ বার একটু পানি পায়খানা করেছে, এটার জন্য না। বাচ্চা ৬ থেকে ৭ বার পায়খানা করলো, পায়খানাতে পানির পরিমাণ বেশি, বাচ্চার চোখটা একটু গর্তে ডেবে গিয়েছে, জিহ্বাটা শুকিয়ে গিয়েছে, মনে হচ্ছে জিহ্বাটা একদম, মানে বাচ্চাদের তো জিহ্বাটা কেমন থাকবে, শাইনি থাকবে, কিন্তু জিহ্বাটা একদম খসখসে, মনে হচ্ছে ড্রাই হয়ে গিয়েছে। প্লাস স্কিনটাও, পেটের স্কিনটা একদম মনে হবে যে চামড়া মানে একটু ড্রাই হয়ে গেলে যেমন বাচ্চাদের যেমন একটু ফ্যাটি ফ্যাটি থাকে, ওরকম না, একটু ড্রাই হয়ে এসেছে, তখন তার মানেই হলো ওর ডিহাইড্রেশন আছে। এবং ওকে যখন স্যালাইনটা দেওয়া হবে বা মা যখন ব্রেস্ট ফিড অফার করবে, ও অনেক দ্রুত খেতে চাবে। এটাই মানে আমরা বলি এগারলি টু ড্রিঙ্ক, মানে ও খুব খেতে চাচ্ছে। এটার কারণই হলো ওর শরীরে ডিহাইড্রেশন হয়েছে, ওর পানির শরীরে ওর পানির চাহিদা হয়েছে। এক্ষেত্রে তখন মা বা বাবা এটা তখন বাচ্চাকে স্যালাইনটা খাওয়াবেন।